নিশ্চয়ই ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে বিশেষ কিছু সতর্কতা অবলম্বন করে রোজা রাখতে হয়। তো সেক্ষেত্রে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে শুরুতে আপনি বলবেন কিনা যে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে বিশেষ কি সতর্কতা অবলম্বন করা উচিত এবং ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে রোজা রাখার ক্ষেত্রে বা কখন রাখতে পারবে বা কখন না রাখাটাই উত্তম, এই বিষয়টা যদি একটু বলতেন আমাদের।
ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব সুন্দর একটা প্রাসঙ্গিক প্রশ্ন করেছেন। দিন দিন ডায়াবেটিক রোগী বেড়েই যাচ্ছে এবং সব সবারই আকাঙ্ক্ষা থাকে যে রমজান মাসে সিয়াম পালন করবেন।
জি জি
তবে ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা হিসেবে একজন ডায়াবেটিক রোগীকে অবশ্যই রমাদানের তিন মাস আগে থেকেই তার প্রস্তুতি গ্রহণ করতে হবে।
জি
যে একটা সঠিকভাবে সিয়াম সাধনা পালনের জন্য ডায়াবেটিক রোগীদের প্রায় তিন মাস আগে থেকেই তার তার নিজস্ব ডাক্তারের পরামর্শক্রমে তার কিছু বেসলাইন পরীক্ষা নিরীক্ষা করে এবং তার এর মধ্যে কোনো হাইপোগ্লাইসিমা মানে রক্তের গ্লুকোজের মাত্রা কমে যাওয়া বা অতিরিক্ত বেড়ে যাওয়া এই বিষয়গুলো আছে কিনা, বা তার আন্ডারলাইং অন্য কোনো বড় ধরনের কোনো রোগ আছে যেমন কিডনি ডিজিজ আছে কিনা বা হার্টের কোনো সমস্যা আছে কিনা বা লিভার সিরোসিস আছে কিনা, মানে এরকম মানে কিছু আন্ডারলাইং ডিজিজ বা রোগ দেখে আমরা তাদেরকে কতগুলো ক্যাটাগরি করতে পারি। যে কিছু রোগী আছে মানে অনেক উচ্চ ঝুঁকি সম্পন্ন রোগ মানে রোগী, কিছু আছে মধ্যম ঝুঁকি সম্পন্ন, কিছু নিম্ন ঝুঁকি সম্পন্ন রোগ। সাধারণত উচ্চ ঝুঁকি সম্পন্ন যার যেসব রোগী আছে তাদের ক্ষেত্রে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে রোজা না রাখাই ভালো, কারণ তাদের হাইপোগ্লাইসিমিয়া একটা চান্স থাকে বা অনেক সময় দেখা গেছে যে রক্তের গ্লুকোজের মাত্রা বেশি হয়ে ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিসের একটা চান্স থাকে।
উচ্চ ঝুঁকি এটা নিশ্চয়ই চিকিৎসক ঠিক করে দেবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই এটা যেটা আগে বলেছি তিন মাস আগে থেকে তাকে একটা সতর্কতা হিসেবে ডাক্তারের পরামর্শক্রমে মানে তাদেরকে এরকম একটা ক্যাটাগরিতে ভাগ ভাগ করে নিতে হবে যে আমি আসলে কোন পর্যায়ে আছি। ডায়াবেটিক যেমন একটা রোগ, এটা ডাক্তারের যেমন পরামর্শ দরকার, ঠিক তেমনি রুগীকেও একটা সেলফ এডুকেশনে আসতে হবে।
জি
যেহেতু তার দীর্ঘমেয়াদী একটা রোগ, সারা জীবনের রোগ, মানে তাকে এই রোগটা কীভাবে হ্যান্ডেল করতে হবে, কখন ওষুধ খেতে হবে, কখন সিয়াম পালন করতে হবে, এই বিষয়গুলো তারও একটা সুন্দর একটা ধারণা থাকতে হবে।
জি
তো প্রথমত আমরা যেটা বলতেছিলাম যে তিন মাস আগে থেকে তার একটা প্রস্তুতি নিতে হবে এবং এই হিসেবে একটা টেস্ট হিসেবে আমরা নফল রোজা, অল্প অল্প নফল রোজা রেখে সে প্র্যাকটিস করতে পারে যে রোজায় মানে তার যেহেতু এক মাস দীর্ঘমেয়াদী, এখানে তো আর ব্রেক মানে ভাঙার সুযোগ নাই, তা আমরা আগে থেকে যদি একটু নফল রোজা রেখে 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 প্র্যাকটিস করতে পারি যে আমি রোজা রাখতে কোনো অসুবিধা হচ্ছে কিনা, তাহলে কিন্তু আমরা এই রমজানে আমাদের হ্যাঁ
এবং হাদিসেও কিন্তু এটা এরকম একটা নির্দেশনা দেয়া আছে যে রজব শাবান মাসের দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি নফল রোজা রাখতেন, সেই প্র্যাকটিসটা করে নেবে।
হ্যাঁ নফল রোজা রাখতে, হ্যাঁ সেই প্র্যাকটিসটা, হ্যাঁ তার ডায়াবেটিসের জন্য কিন্তু এটা মানে তার সুন্নত পালন হলো এবং এর সাথে তার একটা রমাদানের প্রস্তুতি কিন্তু খুব সুন্দর একটা প্রস্তুতি হয়ে গেল।
জি জি হয়ে যা হয়ে গেল।
এবং আমি আরেকটু কিছু বলতে চাই, যেমন হচ্ছে যারা অলরেডি এখন আমাদের যেহেতু অনুষ্ঠানটা শুরু হয়েছে প্রায় রোজার আজকে, হ্যাঁ এটা হয়তো একটু আগের দিকে হলে আরেকটু সুন্দর হতো।
হ্যাঁ, রোজার প্রথম দশক পেরিয়ে গেছে আসলে, আর একটু ভালো হতো।
তো যাই হোক, এখনও যেহেতু রোজা বেশ কিছু বাকি আছে, তাই আশা করি দর্শকদের অল্প হলেও একটু উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে যে একজন ডায়াবেটিক রোগী যখন রোজা রাখবেন প্রথম দিকে, যেহেতু রমজান এখনও প্রায় প্রথম দিকে আছেন, প্রথম দিকে ডায়াবেটিস একটা জিনিস বলে নিই যে রোজা অবস্থায় কিন্তু রক্তের গ্লুকোজ মাপলে রোজার কোনো ক্ষতি হবে না, এমনকি ইনসুলিন যদি আমরা নেই সেটাও কিন্তু রোজার কোনো ক্ষতি হবে না।
জি।
প্রথম দিকে আমরা যেটা পরামর্শ দেব ডায়াবেটিক রোগীদের, প্রথম অন্তত পক্ষে এক সপ্তাহ প্রায় প্রতিদিনই রক্তের গ্লুকোজ চেক করবে। এখন <clears throat> কখন আমরা রক্তের গ্লুকোজটা আমরা চেক করতে পারি? সাধারণত ইফতারের এক থেকে দুই ঘন্টা আগে করতে পারি এবং ইফতার এই দুই ঘন্টা পরে করতে পারি, সেহরির পূর্বে করতে পারি এবং রাতে সকালে এগারোটা থেকে দুইটার মধ্যে আমরা করতে পারি। অথবা একজন ডায়াবেটিক রোগী যখনই অসুস্থ বোধ করবে তখনই সে কিন্তু রক্তের গ্লুকোজ মাপতে পারে।
সেক্ষেত্রে কি এ পরামর্শ দেবেন যে যারা ডায়াবেটিস রোগী, যেহেতু এটা একটা সারা জীবন এই রোগ নিয়ে থাকতে হয় তাদেরকে, তাদের সকলের বাসায় একটা ডায়াবেটিস মাপার যে গ্লুকোমিটার মেশিন পাওয়া যায় সেটা রাখা উচিত?
অত্যন্ত সুন্দর পরামর্শ, এটা আমি অবশ্যই বলবো আমার দর্শক শ্রোতাদের যারা ডায়াবেটিক রোগী আছেন বা যারা <clears throat> আমাকে আমাদেরকে শুনছেন, তাদের ফ্যামিলিতে যাদের ডায়াবেটিক রোগী আছে তাদের জন্য, সবার জন্য আমি বলবো যে বাসায় অবশ্যই একটা গ্লুকোমিটারের ব্যবস্থা করে দেওয়ার জন্য। কারণ হচ্ছে যে যে কোনো সমস্যা মানে মুহূর্তেই মানে রক্তের গ্লুকোজের হেরফের হতে পারে, দাম তো খুব বেশি না, হয়তো আটশো থেকে বারোশো ম্যাক্সিমাম আরেকটু বেশি হতে পারে।
এটার দাম তো খুব বেশি না।
তো আমরা সবাই যদি এটা রাখতে পারি তাহলে এটা আমার জন্য আমাদের জন্য খুবই ভালো হয় একটা মানে উপকারে লাগবে প্রয়োজনে। তো আরেকটা জিনিস আমি একটু অ্যাড করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে যে আমরা বলতেছিলাম যে রক্তের গ্লুকোজের মাপার বিষয়টা, কারো যদি রক্তের গ্লুকোজের পরিমাণ মানে তিন দশমিক নয় বা তার কম চলে আসে বা হচ্ছে যে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তাকে ডায়াবেটিস ভেঙে মানে চিনির শরবত খেয়ে ডাক্তারের পরামর্শ নিতে হবে সাথে সাথে।
রোজা ভেঙে সে উনি হচ্ছে যে শরবত কমপক্ষে, চিনি শরবত কমপক্ষে খাবেন।
হ্যাঁ হ্যাঁ অথবা যদি ডায়াবেটিস এরকম যদি থাকে যে তার বাসায় গ্লুকোমিটার নাই কিন্তু তার প্রচণ্ড ক্ষুধা হচ্ছে, প্রচণ্ড তার ঘাম হচ্ছে, খুব অস্থির লাগতেছে, বুক ধড়ফড় করতেছে এবং মনে হচ্ছে যে তিনি অজ্ঞান হয়ে যাবেন, এরকম হাইপোগ্লাইসেমিয়ার ফিচার যেটা বা চোখে ঝাপসা দেখতেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে মানে তাদের পরামর্শ হচ্ছে রোজা সাথে সাথে যদি গ্লুকোজ মাপার কোনো সুযোগ থাকে সেটা মাপবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে রোজা ভেঙে চিনির শরবত খেয়ে নিকটস্থ হাসপাতাল বা ডাক্তারের পরামর্শ নিতে হবে।
হাইপোগ্লাইসেমিয়ার ফিচারগুলো যদি তার, জি জি আপনি একটা লেভেল বললেন, সেটা যদি আবার একটু বলতেন, কত নিচে হলে রোজা ভাঙতে হবে?
সাধারণত তিন দশমিক নয়ের যদি নিচে চলে আসে তাহলে অবশ্যই রোজা ভাঙতে হবে, এবং তিন দশমিক নয় থেকে পাঁচ পর্যন্ত যদি থাকে তাহলে পরামর্শ হচ্ছে এক ঘন্টা পরে সে আবার ব্লাড সুগার চেক করবে, এবং ষোলো দশমিক সাতের যদি উপরে চলে যায় সেক্ষেত্রেও পরামর্শ হচ্ছে তাকে রোজা ভেঙে ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ সেক্ষেত্রে তার ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিসের একটা চান্স থাকে।
চেক করবেন। জি।